না, কেটে গেল কে লাইভটা? তিন নাম্বার বন্ধ মুকুটের সিরিয়াল। লাইভটা কেটে গেল একাই, বুঝলাম না হঠাৎ করে। হুম। ছোয়া পাখি কোনে? ছোয়া পাখি। হুম। শিউলিকে চলে গেল নাকি? ও কে রাগ না করবো।
কে লাইক করলো, কে আসছে, কারো দেখতেছি না। তাপস ভাই আসছো, কেমন আছো ভাই? শিউলি আসছিল বুঝছো, শিউলি সামনে চলে গেল। কথা বলতে পারছি না আমি। নূর ভাই কেন ভাই, কি হয়েছে, কি সমস্যা তোমার? তো ওখানেও জিগাইলাম, কথা কইলাম, উত্তর দিলা না, কি হয়েছে বলো? ভাগে ব্যস্ত আছি। এখন কি কাজে আছো নাকি বাসায় চলে গেছো? তাপস আর কি সমস্যা আছে বুঝছো তাপস? আমার তো ব্লু ছাড়া কমেন্ট শো হইতেছে না, ভেজাল হচ্ছে, কারো লাইভে যাইতে পারতেছি না। জয়ন্ত ভাই আজকে লাইভ চালু করছিল বুঝছো তাপস? সকালে আমি গেছিলাম, আজকে আমার সকালে কমেন্ট শো করছে। ওই তোমার পুষ্পা আছে না, পুষ্পা লাইভে গেছি, তো ওরে ওন থেকে কমেন্টটা শো করে না, ওন থেকে বাইরেছি, বাইরে না পরে আর শো করে না। বেশিরভাগ মাত্রা ছাড়া ওই তোমার ইমোজি কমেন্ট এগুলো করা হয়, করা যাবে না বেশি। আমি তো শুয়ে আছি বুঝছো তাপস, আমার মনে হয় হয়তো দেখা যাচ্ছে না, আমি ওই স্ক্রিন লাইট চলে দিই। লাইট তো চোখে লাগছে রে, লাইটটা চোখে লাগছে চোখে, লাইট জ্বালানো যাবে না, লাইট চোখে লাগে। তো কি খাওয়া দাওয়া হলো তাপস বলো? কি লাগছে? কাউকে তো দেখছি না, কে কোথায় আছো চলে আসো। राहों में उनसे मुलाकात हो गई, राहों में उनसे मुलाकात हो गई, कैसे बताऊं मेरा प्यार हो गया।
কেউ কি আছে কি নাই? কমেন্ট কি আটকে গেল নাকি? অল কমেন্ট সব সব তো ঠিক আছে, কাউকে তো দেখতে পাচ্ছি না গো। কেউ কি আছেন নাকি বেঁচে? কেউই নাই, কেউই নাই। আমি এটা তো টেয়া দিয়েছি, আমি আনলে শাহিন আসলে এটা একটা বিষয় বুঝতে দেখো, সব কিছু সব আছে, তারপরে কর নাই, কিছু তো দেখতেছি না, আসলে তো নাই, এইরকম মার দিছে না।
বুঝলেন না, ডিম আনলে ডিম আনা আর প্রতিদিন সকালে দুটা তিনটা করে ডিম খেয়ে নিই, ডিম ফ্রিজে থুয়ে নিই। সমস্যা ফ্রিজে দিলে ফ্রিজ ফ্রিজ দেখে হালায় দেখে
হাই ফ্রেন্ড তাপস অন আছি, আচ্ছা সমস্যা নাই। এখন তোমার আমি ফোন দিবার কইছিলাম, ফোন তো দিলা না। এই সময়টা অনেকে লাইভ আসে, এমনি অনেকে আসে না, আর আমাদের লাইভে তো আসে না লোক। ছেলেদের লাইভ করাটাই ঠিক না, একবার বেকার বেকার।
অসংখ্য ভালোবাসা তাপস তোমার তোমার জন্য ভাই। তোমার বাড়ির সবাই কেমন আছে ভাই? আর কি সিগন্যাল দিল ইউটিউব থেকে? আর খালি তাপসকে দেখতে পাচ্ছি, তিনজন দেখা গেছে টপে, তিনজন, একজন দেখা গেছে, বুঝতেছে না তো কেউ কি আছে কিনা না আছে। সেটাই তো দেখতেছি ভাই, আর কে কি না, আর তো কেউ দেখতেছি না তো। তিনজন আছে, একজনে আবার দেখতেছি না, মানে দুইজন দেখা যাচ্ছে টপে। তা তো কে কে আছে হয়তো কমেন্ট শো করতেছে না, না কমেন্ট করতেছে হয়তো শো হচ্ছে না। যদি শো না হয় কে আছেন এটা আমার একটা ভিডিওতে হয়তো কমেন্ট পোস্টে বলে যান, আমি ব্লু করে রেখে দেবো, নিয়ে দেখবো নি কে আসছেন, দেখলে বুঝতে পারবো। এখন তো ব্লু ছাড়া কমেন্ট শো হয় না, অনেক লাইভ হয় না। আমার যেন হচ্ছে না, আমারটা আমি জানি। আমি বাদে একটা কমেন্ট দেখি নেই। হ্যাঁ ভাই কেউ নাই তো এখন, এই যে এখন জিরো ওয়ান আয় পড়ছে, মানে তুমি এক এক খালি তুমি দিয়েছো, আর কেউ নাই, কারো তো দেখতেই পাইতেছি না। এক ইয়েরে ব্লু করে দিলাম একজন রে, সে তো এসে চলে গেল। আমি জানি আমি কি আমি কি লিখছি কি জানি ভাই, হ্যাঁ সত্যি। এই দেখো তুমি লাইভ একদিন চালু করলে সব করে কেউ আসে না, বুঝছো? আমাদের লাইভে কেউ আসে না, বুঝছো? আমরা কত সময় দিই, ঘন্টার ঘন্টা করে সময় দিই। হুম, আইসা না যদি মজুর দেয় তাও তো ভালো লাগে, তাও তো আসে না। সব করে এটা চালু করি, সবাই তো নোটিফিকেশন, অনেকেই মনে করে যে শুধু বন্ধই করে, ওই অল নোটিফিকেশন অন অল না করলে বুঝছাও তোমার নোটিফিকেশন যাইবে না, জীবনও যাইবে না, বুঝছো? ওই নোটিফিকেশন অল করে রাখতে হয়, তো সে তোমার তোমার কাছে তার নোটিফিকেশনটা চলে যাবে লাইভ লাইভ খুললে অথবা কোনো ভিডিও ছাড়লে, বুঝছো? তাছাড়া যাবে না। কারণ আমরা তো মনে করো যারে বন্ধু করি তার নোটিফিকেশনটা অন করে দিই, তো অন রাখলাম, আচ্ছা সমস্যা নাই রাখো। আর তারা তো মনে করো বন্ধু করে আমরা খালি একটা ভিডিও দেখে বাস ছেড়ে দেয়, কোনো অল বাটন কোনো ই করে না, ক্লিক করে না। নো প্রবলেম, যে আসছে আসে না আস না, কিছু করার নাই, মানে করছি, আইলে একটু কথাবার্তা বলতাম, ভালো লাগতো। দেখাচ্ছে তো চারজন কিন্তু আসছে, কিন্তু কমেন্ট করছে না, হয়তো কমেন্ট শুরু হচ্ছে না, কিছুই তো বুঝতেছি না, সেরকম হবে। কি আসছেন একটু যদি কমেন্ট না শো করে আমার ভিডিওতে অথবা কমিউনিটি পোস্টে লিখে দিয়ে যান, আমি দেখে নিব, দেখে হয়তো ব্লু করে রেখে দেবো আপনাকে, ঠিক আছে? অবশ্যই পরবর্তীতে আসতে পারবেন। বন্ধুর বন্ধুর বাড়ি আছি, কাজ করছি। ও বুঝতে পারছি তাপস ভাই। আজকে আমার বন্ধু বুঝছো, আমি বাসায় আছি, রুমে আছি। আজকে যদি সমান লাইভে না ঢুকতে পারি বুঝছো, ও তো সব ব্লু উঠে নিছে। আজকে যদি না যাইতে পারি দেখিনি, আরে মেসেঞ্জারে এমন ই করুম না, একবারে জ্বর উঠে বললাম, আর একবারে বইকে ধোয়া করে বললাম। যদি আজকে কমেন্ট তো আমার শো হচ্ছে না, যদি না ঢুকতে পারি তাহলে আর খবর আছে।
আজকে আমরা কাজ করি তখন মনে করো যে ঠিকই নোটিফিকেশন মানে লাইভে যাই, কথাবার্তা বলি, শো হয়। ব্লু তো কালকে ছিল, সব ব্লু উঠিয়ে দিচ্ছে কালকে। আমরা হলো আমরা হচ্ছে আর পার্সোনাল লোক, ঠিক আছে? কেউ আসুক আর না আসুক, আমরা সব সময় থাকি। আমাদের ব্লু উঠিয়ে নিল কিসের কারণে বুঝলাম না। আমাদের সাথে কি সবার চাপ নাকি? কারণ লাইভে কেউ থাকুক আর না থাকুক, আমি উপস্থিত থাকি, অল টাইম থাকি, অল টাইম, সব সময়। এক সেকেন্ডের জন্য যদি লাইভ আসে, এক সেকেন্ডের জন্য আমি লাইভে উপস্থিত থাকি। ও যদি আজকে না হয় না, আজকে সবার খবর আছে, সবার আজকে মারো একেবারে বাইরে না। এই যে দাদা কি লিখছো? দাদা অন রাখো, অন রাখো, চালু করেছি লাইভ। তোমার লাইভ আমি যাবই না।